আজ রবিবার ১ সেপ্টেম্বর ২০২৪। জানিয়ে দিব আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদ শিরোনামগুলো। প্রথমেই সংবাদ সংগ্রহ করা হয়েছে দৈনিক Prothom Alo পত্রিকার অনলাইন ভার্সন থেকে। ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের চিকিৎসা সেবা বন্ধ। ধারালো চাকু দিয়ে কপাল কেটে ঠোঁটের নিচ পর্যন্ত কাটেন স্বামী। একটি নির্যাতনের ছবি আছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে করা রিট সরাসরি খারিজ। গোপালগঞ্জে বাস ও ট্রাকের সংঘর্ষে নিহত ৫, আহত ২৫। ২৩৬০ উপসহকারী কৃষি কর্মকর্তা নিয়োগ পরীক্ষার প্রস্তুতিতে করণীয়। ভারতীয় ঠিকাদার চলে গেছে, বন্ধ হয়ে গেছে প্রকল্পের কাজ। সিনেমা ইন্ডাস্ট্রিতে যৌন হয়রানি, পদত্যাগের পর মুখ খুললেন মোহনলাল। এজাহারে আসামি বিএনপি জামাত, কিন্তু গ্রেপ্তার সাবেক এমপি ও মন্ত্রীরা। হাত পা হারালেন ১৯ জন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে ১৯ জন হাত পা হারালেন বলে খবর পাওয়া গেছে। ইন্দোনেশিয়া সফরে ঐতিহাসিক ইস্তিকালাল মসজিদ পরিদর্শন করবেন পোপ ফ্রান্সিস। এবার চলে যাব দৈনিক ইত্তেফাক পত্রিকার অনলাইন ভার্সনের শীর্ষ সংবাদগুলো। বাংলাদেশের শেষ ভরসা লিটন মিরাজ, ক্রিকেট খেলা নিয়ে একটি স্ট্যাটাস। কমেছে ব্যয়, হজের চূড়ান্ত নিবন্ধন শুরু, অর্থাৎ ২০২৫ সালের পবিত্র হজের প্রাথমিক নিবন্ধন আজ থেকে শুরু হচ্ছে। শাকিব খানের তুফান বইবে ওটিটি প্ল্যাটফর্মে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাবেক দুই ভিসি সহ ৩৯ জনের নামে মামলা শিক্ষার্থীর। নিবন্ধন ফিরে পেতে আপিল বিভাগে জামায়াতের আবেদন। হাঁটু দিয়ে বানানো নারীর জন্য সিঁড়ি, হাঁটু দিয়ে নারীর জন্য সিঁড়ি বানানো সেই সুপারহিরোকে আপনারা জানেন যে বন্যা দুর্গত এরিয়ায় একজন সেনাবাহিনীর একজন সদস্য তিনি হাঁটু গেড়ে দিয়েছেন, হাঁটু পেতে দিয়েছেন যাতে করে বয়স্ক ব্যক্তি এবং নারীরা ট্রাকে উঠতে পারে। বন্যা দুর্গত এরিয়ায় এই ছবিটি অনেক ভাইরাল হয়েছে, সে সম্পর্কে একটি খবর আছে। এরপরে খবরে যাচ্ছি, পুলিশের ২৬ জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি। তার পরের খবরটি আছে, গাজায় টানেল থেকে ৬ জিম্মির লাশ উদ্ধার। প্রাথমিকে প্রধান শিক্ষক পদে নিয়োগ পেলেন ২০৮ জন। এরপর আমরা চলে যাব এরপর আমরা চলে যাচ্ছি bdnews24.com এর অনলাইন ভার্সনে।
মারধর কর্মবিরতিতে সেবা বন্ধ ঢাকা মেডিকেলে, কয়েকটি ব্যাংক থেকে টাকা তুলতে ভোগান্তি। নিবন্ধন ফিরে পেতে আপিল পুনর্জীবনের আবেদন, 2 মামলায় 6 দিনের রিমান্ডে পলক। ডাকপিয়ন আসে না আর চিঠি হাতে। ডাক বিভাগ নিয়ে একটি নিবন্ধন ছাপা প্রকাশিত হয়েছে। এরপরের খবরটি গুলো সংকলন করা হয়েছে Kalbela পত্রিকা অনলাইন ভার্সন থেকে। দেশের সব হাসপাতালে শাটডাউন ঘোষণা। আপনারা জানেন ঢাকা মেডিকেলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, তার ফলে দেশের সব হাসপাতালে শাটডাউন ঘোষণা। যে বীভৎসতা দেখে কাঁদে পাষাণের হৃদয়ও। আপনারা দেখেছেন গতকালকে বা গতকাল এবং পরশু থেকে একটি ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে, সেটা হচ্ছে লাশের উপর লাশ রেখে স্তূপ করছে পুলিশ সদস্যরা। ঘটনাটি ঘটেছে, খবর পাওয়া গেছে ঢাকার আশুলিয়াতে। পুলিশ প্রশাসনে আবারও রদবদল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাবেক 2 ভিসি সহ 39 জনের নামে মামলা। ইনসাফ ও উদারতা দিয়ে মানুষের মন জয় করতে হবে বলেছেন তারেক রহমান। সিরাজগঞ্জ শপে আটকে আছে ২,৫০০ গ্রাহকের টাকা। ভারতে পালাতে চুক্তি, ১১ বাংলাদেশিকে সুন্দরবনে রেখে পালালো দালাল। এবারের খবর সংগ্রহ করা হয়েছে দৈনিক Kaler kantha পত্রিকা থেকে। ভ্যানে লাশ তোলা সেই পুলিশ সদস্যের পরিচয় মিলেছে, কোথায় আছেন তিনি? সরকারি প্রাথমিকে প্রধান শিক্ষক পদে নিয়োগ পেলেন ২০৮। এস আলমের ১,১৩,০০০ কোটি টাকার পাচার, ব্যাংক থেকে সর্বোচ্চ ৫ লাখ টাকা তোলা যাবে। পুলিশের বিভিন্ন ইউনিটের দায়িত্ব পেলেন ১৬ জন ডিআইজি। উপজেলা বিএনপির দুই গ্রুপে দ্বন্দ্ব, পৃথক স্থানে প্রতিষ্ঠা বার্ষিকী পালন। আওয়ামী লীগ নিষিদ্ধ করা রিট খারিজ। ৬ উইকেট হারিয়ে ফলো অনের সংখ্যায় বাংলাদেশ। এই ছিল দৈনিক Kaler kantha পত্রিকার অনলাইন ভার্সনের লিড নিউজগুলো। সুধী শ্রোতা, এই সংবাদগুলোর ডিটেল শুনতে সংশ্লিষ্ট পত্রিকার অনলাইন ভার্সন ভিজিট করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর সাথে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন এবং আপনার কমেন্টস জানতে চাই। ধন্যবাদ।